জন্মদিনের শুভেচ্ছা জানাতে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী Vajpayee র বাড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. সেখানে কিছুক্ষণ ছিলেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রীর জন্মদিনকে সুশাসন দিবস হিসেবে পালন করার মধ্যে দিয়েই তাকে সরকার সম্মান জানাচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। সেই মতো দেশ জুড়ে নানা কর্মসূচিও নেওয়া হয়েছে। তার জন্যই আজ নিজের কেন্দ্র বারাণসীতে কাটাবেন প্রধানমন্ত্রী। যোগ দেবেন বিভিন্ন কর্মসূচিতে। দুপুরে অসি ঘাটে গিয়ে যোগ দেবেন স্বচ্ছ ভারত অভিযানে, যাবেন বেনারস হিন্দু ইউনিভার্সিটিতেও। রয়েছে আরও নানান কর্মসূচি। দেশের উন্নতির মূল মন্ত্রই হল ভালো ও স্বচ্ছ প্রশাসন। কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের জন্য সমস্ত রকম প্রশাসনিক সাহায্য করতে প্রস্তুত। বড়দিনে বার্তা প্রধানমন্ত্রীর। মানুষের কাছাকাছি প্রশাসনকে আনাই তাঁর লক্ষ্য বলেও আজ বার্তা দিয়েছেন তিনি। গত সাত মাসে সাধারণ মানুষও প্রশাসনের অঙ্গ হয়ে উঠতে পেরেছে বলে নরেন্দ্র Modi র দাবি। সাধারণের অভাব অভিযোগ শুনতেও তাঁর সরকার সবসময় প্রস্তুত বলেও বার্তায় জানিয়েছেন প্রধানমন্ত্রী। পাশাপাশি উন্নত প্রযুক্তির উপরও এদিন জোর দেন নরেন্দ্র Modi. তাঁর মতে প্রযুক্তি পারে সরকার ও দেশের নাগরিককে কাছাকাছি আনতে। দুর্নীতি মামলায় অভিযুক্ত বিএনপি নেত্রী খালেদা জিয়ার আদালতে হাজিরা ঘিরে উত্তেজনা ঢাকায়। বিএনপি সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, গাড়িতে আগুন। জনতাকে ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। এদিন ঢাকা মেডিকেল কলেজের সামনে একটি গাড়িতে আগুন লাগিয়ে দেয় বিক্ষোভকারীরা। দু হাজার নয় সালে বিএনপি নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দায়ের করে বাংলাদেশের দুর্নীতি বিরোধী কমিশন। যদিও তাঁর বিরুদ্ধে এই অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছিলেন খালেদা জিয়া।